Good morning everyone, welcome back to the channel. আমাকে দেখে মনে হচ্ছে আমার এখন চুল দাড়ি কাটতে যাওয়া উচিত, যা অবস্থা হয়েছে বুঝতেই পারছো। বাট নিয়ে যাচ্ছি হচ্ছে বরফিকে, ওর বেশি দরকার চুল দাড়ি কাটা, দাড়ি না চুল কাটা, মাথাটা গেছে।
বলছে দাড়ি কাটার,
বরফি দাড়ি কাটবি তুই?
হাসছে। দাড়ি কাটবি? হ্যাঁ, তোর দাড়ি আছে? তোর দাড়ি আছে দেখি।
রবিবার সকাল, আজকে অগস্ট মাসের লাস্ট দিন, রাত পোহালেই পুজোর মাস, ইংরেজি ব্যাপারটা আর কি, ইংরেজি মাস অবলম্বনে। যাই হোক, আমরা রোববার সকালে চলছি বরফির পুজোর ছাঁট দেওয়াতে। পুজোর ছাঁট না, পুজো না থাকলে ছাঁটটা দেওয়াতে হতো। যা চুলের অবস্থা প্রচুর বেড়েছে, আর একটু বাড়লে আবার সেই ঝুটিওয়ালা দিবস, মানে বরফির ঝুটি যখন ছিল সেই সময় ফিরে যাবে। প্রিয়াঙ্কা একবার একবার দুবার ট্রাইও করেছে বাঁধা যায় কিনা, ঝুটি ঝুটি বাঁধা ট্রাই এই চুলে,
হ্যাঁ হ্যাঁ, কিছুতেই বাঁধলো না, খুলে দিল।
কিন্তু হয়নি।
আস্তে দেখে।
সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা বাই বাই খেলাম, বরফি আর ডিম সেদ্ধ কলা খেয়েছে, তারপরে আমরা বেরিয়েছি আর কি। তার আগে আমি একবার বেরিয়েছিলাম মাছ আনতে পাড়ায়, পাড়ার দোকান থেকে গিয়ে ঝটপট কাতলা মাছ গিয়ে নিয়ে এসেছি, কারণ আজকে অনেকগুলো কাজ আছে। এগিয়ে তো চুল কাটানোর আছে, তারপরে লাইলাকে ভাবছি একটু চান করাবো, কালকে বোঝোকে করিয়েছি অলরেডি, বাট আজকে লাইলার টার্ন, দেখি বাড়িতে করাবো না বাইরে করাবো। চুল কাটাটা এখনো বরফির কাছে যুদ্ধের মতো, কিছুতেই কাটতে চায় না, আর যুদ্ধ হয়, আর সেই যুদ্ধটা অ্যাভয়েড করার জন্যই এত ডিলে করেছি আমরা। মানে অফিসে যুদ্ধ, ট্রাফিকে যুদ্ধ, তার সাথে সাথে আর একটা অ্যাডিশনাল যুদ্ধ যদি দাঁড়াটা ফোন করছে।
Yeah yeah yeah, slow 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 slow.
প্রিয়াঙ্কা আজকে নিয়ে বসেছে।
ও যাচ্ছে না তোমার কোলে, কি করবো?
হুম, ভাবছি আমি চুলটা কেটে দেবো।
कैसे करना है?
हेयर कट करना है।
हेयर कट करना नॉर्मल, ज्यादा छोटा मत कीजिए ताकि फिर नेक्स्ट मंथ में आना पड़े। ठीक है, कि नहीं बार बार नहीं आएंगे तो इसका हैबिट नहीं होगा, ये बहुत रोता है।
तो सीजर से कर दूँ?
हाँ, सीजर से कीजिए।
नॉर्मली चाहिए ना?
हाँ नॉर्मली चाहिए।
इसका इस तरह, हाँ এরম করো, ওরম করে না, এরম করো, এরম করো, হ্যাঁ কাটতে সুবিধা হবে।
ওয়ান সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়া, এরম করো, এরম করো, এখানে মাথা রাখো, চুপ করে বসা, দেখি। হ্যাঁ আচ্ছা, এই দেখ, ওইদিকে তাকা, সেলন পড়ে যাচ্ছে।
টাটা। চুল কাটা হয়েছে মোটামুটি।
কি এটা?
আজকে তো লক্ষ্মী বাচ্চা হয়েছিল।
হ্যাঁ অনেকটা শেষের দিকে একটু কেঁদেছে।
ঠিক আছে, কাজ চলবে।
সেলন।
যা, আমি একটু চুল কেটে আসছি।
হ্যাঁ চলো, বলছি ওয়াও, টাটা, বাই করে দে বাবাকে।
হুম, টাটা।
আ আ আর দিস না, বাবাকে বাই করে দে, তাড়াতাড়ি এসো।
হুম, আসছি। হুম, বিশাল। বাপ বেটা দুজনেরই চুল কাটা ডান। প্রিয়াঙ্কা বরফিকে নিয়ে চলে এসেছিলো বাড়িতে, এসে স্নান টান হয়ে গেছে। আমি চুল টুল কেটে, চুল দাড়ি কেটে আসলাম। স্নান সারবো। লায়লাকে ভাবছি নিয়ে বেরোবো কোথাও একটা গ্রুমিং সেন্টারে গিয়ে চান ফান বেশ করে করাবো, কারণ বাড়িতে ওকে ঠিক মতো করা হয় যায়, মানে করা হয়, করানো যায় না। একবার বাড়িতে করে না, তারপরে আবার তখন বাড়িতে করলে ঠিক আছে, কিন্তু অনেকদিন হয়নি স্নান ওর। আর মানে প্রচণ্ড থিক ফার, মোটা ফার, ডাবল কোট, যে মানে এসবই কিছু একটা বলে, ওরকম কিছু একটা ফার, তো ওর ভেতরে পৌঁছানোটা একটু ডিফিকাল্ট বাড়িতে করে। তো কোথাও একটা প্রফেশনালদের দিয়ে করালে বেটার হবে মনে হলো। প্রিয়াঙ্কা সেটাই বলছিল, তো আমরা যাচ্ছি।
বোজোর লোমটা একটু কম, তো বোজোকে মোটামুটি লিটারালি হাতে করে করলেই ওর হয়ে যায়,
আর বাচ মানে ছোট সাইজ,
ছোট সাইজ। আর লায়লা কি, লায়লা উঠে দাঁড়িয়ে পড়বে, ওর লোমের চাপ এত না, এত চুল, এত চুল চিন্তার বাইরে। ওই ভেতর অব্দি পৌঁছেছে, আঙুলটা পৌঁছায় ঠিক আছে, কিন্তু ওই যেটা দিয়ে ঘষা হয় সেটা ভেতর অব্দি পৌঁছায় না, ওটাই।
সেটা পৌঁছায় না।
তারপর ভালো করে মানে সাবান শ্যাম্পুটা যাবে, ওষুধ দেওয়া, এ দেওয়া, অনেক কিছু ব্যাপার থাকে, নখ কাটা, হ্যান ত্যান, সেগুলো বাড়িতে কত করবো হয় না। আর এখন আরও সময়ের অভাবে যেন আরও এ হয়ে যাচ্ছে। আগে তবু আমি একটু কেটে কুটে দিতাম, এখন তো সেটাও পারি না করতে।
হুম, মানে আমাদের এত টাইমের অভাব, টাইমের অভাব বলবো, আর যেটুকু টাইম পাই সেটুকু টাইমে একদম এনার্জি থাকে না, গাছে আমাদের জল দেওয়া হয় না, মানে এতটাই দুরবস্থা, কি বলবো। একসময় মানে we use to properly আমরা গার্ডেনিং, গার্ডেনিং মানে ওই আর কি, বেশ ভালো মতোভাবে আমরা
হ্যাঁ গার্ডেনিংই বটে, এরকম কত হয়েছে যে গাছ মরে গেছে, আবার মানে সেটাকে ঠিক করে করেছি, গাছ আবার ভালো হয়ে গেছে।
বহুদিন গাছ কিনিনি, তো বছর দু বছর ঘুরে গেছে, প্লাস যেগুলো আছে সেগুলোরই যত্ন নিতে পারছি না, মানে এই অবস্থা আমাদের।
এখন কিনবো না,
জানি না মানে বাকি যারা এরকম কর্পোরেট লাইফ কাটাচ্ছ তারা কিভাবে ম্যানেজ করো, বাট আমাদের মানে ওই সব জিনিসগুলো হচ্ছে না, একদমই হচ্ছে না।
ম্যানেজ করা যায়, এবার দিদি কত করবে একা হাতে, সেটা সব থেকে বড় কথা।
হ্যাঁ
ম্যানেজ করা যায় বলতেই পারি আমরা, কিন্তু কত বলবো, মানুষটা নিজে নিজেই না না মানুষটা বাকি এত এত অনেক কাজ থাকে যেটা সে নিজে নিজে নিয়ে করে নেয়, মানে আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, ছেড়ে দাও, মানে এইরকম অবস্থা।
হ্যাঁ বললেই
তাকে আমরা কত বলবো, বলা যায় না মানুষটা আমাদের কোথাও গিয়ে একটা বাধে।
হ্যাঁ বললেই বলা যায়, বাট করেও দেবে, বাট আমরা আমরা যতটা হালকা রাখা যায় নিজেরাও থাকি, বাকিদেরও রাখার চেষ্টা করি।
না সত্যি করে আমরা থাকতে পারি না বলে চাই যে বাকিরা যারা আছে তারা অ্যাটলিস্ট ভালোভাবে থাকুক।
হুম।
এনিওয়েজ, গাছ আবার জল পাবে, চাপ নেই। আমার মা বাবা আসছে, আমার বাবা এলেই শেষ, বাবা এলেই গাছের, মা এলেই গাছ নিয়ে আবার শুরু হয়ে যায়।
বাবা আসলে চিন্তা নেই।
আরো অনেক নতুন নতুন গাছ এসে যায় বাড়িতে, এসে যায় মানে নতুন নতুন করে, কোথায় আলুর শাক, কোথায় হ্যান ত্যান।
যাই হোক, গাছে জল দেওয়ার আগে নিজেকে একটু জল দিয়ে আসি, মানে চান করে আসি।
আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। আজ হয়েছে বিউলির ডাল, আলু সেদ্ধ আর মাছের ঝোল। এটা হলুদ ঝোল, পুরো হলুদ, একদম হলুদ ঝোলই লাগছে দেখতে।
আলুর ঝোলই হয়েছে।
হ্যাঁ হলুদ দেখতে লাগছে না।
লাইলাকে ঢুকিয়ে দিয়েছি ভেতরে। মামাম চলো,
চলো।
মামাম আমরা নাই নাই করতে যাচ্ছি।
বোঝো কিন্তু ঠিক বুঝতে পেরে গেছে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
বোঝো কিন্তু কাঁদছে, লিটারালি কাঁদছে, মানে যেরকম চিৎকার করে আমরা বেরোলে সেটা করছে না, কাঁদছে, কাঁদছে। বলছি কি হয়েছে, তারপর ও বেরিয়ে পড়েছে ওই কারণ ও সব জানে যে কি হতে চলেছে কি না।
হ্যাঁ
সকালবেলা বলছি ওকে নিয়ে যাবো চান করাতে, সব জানে, সব জানে।
হ্যাঁ যাই হোক, আমরা একটু লাঞ্চ করে ওকে নিয়ে বেরোচ্ছি এখন।
দেখো না কিরকম পিছিয়ে পিছিয়ে এসে বসে
যাচ্ছি হচ্ছে ডক্টর টেলস বলে একটা গ্রুমিং সেন্টারে। আজকে হবে ওর ওখানে হুসহুস হবে, হুসহুস। আমরা এসছি মানে মানে গাড়ি থেকে নামবো, মুষলধারে বৃষ্টি হয়ে গেল, এক পশলা ভিজেও গেলাম।
এখন থেমেও গেল,
একটাই ছাতা ছিল, প্রিয়াঙ্কা এদিক দিয়ে নেমে লাইলাকে নিল, আমি ওই দিক দিয়ে নেমে ঘুরে আসতে আসতে ভিজে গেছি। যাই মানে ওই আর কি একটু হালকা ভিজে গেছি। এখন ওইখানে রয়েছি, লাইলার ভেতরে হচ্ছে এই যে
তাকিয়ে দেখছে এদিকে, মানে আমাকে কোথায় তোমরা ফেলে রেখে ভেতরে ঢুকে গেলে। কিন্তু কিছু করেনিও, কোনো আওয়াজ নেই, কিছু না, একদম পুরো শান্ত হয়ে চুপচাপ উঠলো।
গুন্ডি নাম্বার ওয়ান, কিচ্ছু করেনি।
শুধু দাঁড়াবে না, এই যে পালিয়ে যাবে, খালি পালিয়ে যাবে, কিচ্ছু হয়নি।
এখন তার গ্রুমিং চলছে,
তোমার নখটা কাটা হয়ে গেলেই তো পরিষ্কার হয়ে যাবে না, বুঝতে পারছো কথাটা?
ট্যাঙ্গেল ফ্যাঙ্গেলস ওগুলো আছে, ইয়ার ক্লিনিং করবে, নখ কাটা হয়ে গেছে অলরেডি।
এই দেখো কত বড় বড় নখ হয়েছে, দেখো, সি সি।
এখানে বাইরে একটা লাইলার ছবি বানানোই আছে,
হ্যাঁ পুরো একদম লাইলা লাগছে দেখতে, দেখো।
খুব সুন্দর আর্টওয়ার্কটা।
হ্যাঁ এটা পুরো হ্যান্ড পেন্ট, হাত দিয়ে দেখলাম, সুন্দর করে বানিয়েছে।
যুদ্ধ হচ্ছে, যুদ্ধ। পা ধরো, পা, হ্যাঁ আরামসে আরামসে। প্রায় শেষের দিকে। এই যে ওনার নিজে এসছে, নিজে এসে করছে। ওনাদের নিজের অনেকগুলো জিএসবি ছিল, যেটা হয় একটা সফট কর্নার থাকে।
তো স্নান হয়ে গেছে, ফাইনাল টাচ চলছে। Is done finally.
করেছি আমরা ওখান থেকে কিছু কিছু ওষুধের নাম বলে দিল, কারণ এই যে স্নান করাতে গিয়ে দেখে একটু বডি, জার্মান শেফার্ডদের এটা হয় একটু ইনফেকশন, স্কিন ইনফেকশন হয়। আর বোজোরও মাঝখানে হয়েছিল। তো যাই হোক কিছু মেডিসিন দিয়ে দিল আর বললো একবার ব্লাড টেস্টটা করিয়ে নিতে, দেখতে কতটা কি প্লেট প্লেট কাউন্ট কি আছে না আছে। কারণ আমরা আবার ভাবছি ওর মানে লাইলার অপারেশনটা করিয়ে নেবো নেক্সট হিট সাইকেলটা আসার আগে। তো সেই সব কিছু আর কি আগে করিয়ে নেওয়া বেটার, কারণ হরমোনাল চেঞ্জেস এইসব নিয়ে কথাবার্তা হচ্ছিল এখানকার এই ওনারের সাথে যেখানে আমরা গেছিলাম। ব্যবহার এত ভালো, এত ভালো, আমাদের খুব ভালো লেগেছে। আমরা ভেবেছি ওকে ওখানেই নিয়ে যাব। আর খুব ভালো করে করে দিল, এত সুন্দর করে করে দিল। ইভেন মেডিকেটেড বাথ যেটা দিয়েছিল সেটারও ওরা মানে কি বলবো ফ্রি, ওটা ওটা ফ্রি করে দিয়েছে, শুধুমাত্র নর্মাল শ্যাম্পুর রেটটা নিয়েছে। আর যেগুলো আমরা দিয়ে থাকি generally spot on and all সেগুলো। আর এই যে পিছনে এসে বসে আছে, এই যে ও শুয়ে আছে, লাইলা লাইলা, ওই বাবারে এত গাড়ি নড়ছে, সে শুয়ে আছে, সে কাহিল হয়ে গেছে, সে কাহিল একদম। বাইরে খুব সুন্দর সানসেট হচ্ছে, ওদিকে কতটা দেখা যাচ্ছে জানি না, বাট হ্যাঁ বেশ ভালো। চুল দাড়ি কেটে রাখা, চুল ঠিক করছে।
হ্যাঁ, লায়লাকে নিয়ে বেশ অনেকক্ষণ ধরে করলো, প্রায় আমরা এসেছি সাড়ে তিনটে, এখন বেরিয়েছি প্রায় ছটা, দু আড়াই ঘন্টা চললো লায়লাকে নিয়ে যুদ্ধ।
দু ঘন্টা। হ্যাঁ আজকে সবাই সবাই পরিষ্কার হয়েছে। দেখে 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 চল চল চল।
চলো আমরা আবার একটু চেঞ্জ করে বেরোলাম, রেস্ট একদমই হয়নি, জাস্ট লায়লা বোঝাকে খাওয়ালাম স্ন্যাক্স, ইভিনিং স্ন্যাক্স দিয়ে আমি মানে সবাইকে নিয়ে বেরোচ্ছি আর কি, দিদি আর বরফিকে নিয়ে। আর যাবো হচ্ছে বরফির একটা জুতো দরকার, ওর জুতো ছিঁড়ে গেছে, তো জুতো নিতে হবে প্রথমত। আর কি কাজ আছে দেখা যাক, পুজো তো এসেই গেল, পুজোর জামা কাপড় বরফির যথেষ্ট আছে, তাও একটা আধটা কিনবো আজকে না হলেও পরের বার বেরিয়ে। আর হ্যাঁ, সেটা বলছিলাম, সেটা হচ্ছে রেস্ট আজকে একদমই হলো না, সারাদিনই কোথাও না কোথাও যেতে হলো, কাজ এই সেই। ও সিট কাভারটা খুলতে হবে আগে। এই যে সে চুল কেটে কেমন লাগছে দেখানো হয়নি তো?
ইয়া, এই যে দেখিয়ে দাও আবার।
এই যে চুল কেটে কেমন লাগছে, চুলটা ঠিক করো না একটু এরকম করে,
ঠিক করে না, তুই আমাকে ঠিক করে না,
ক্যামেরা চালালেই যেন একদম।
কিছু জানে না ও।
I can't eat the fried fish upside down.
ওই তো বন্ধ করে দেবে ও।
লাইলাকে যে সিটটা পেতে নিয়ে গেছিলাম ওইটা তুললাম আর কি। যাই হোক, আমি এটাই মাঝে মধ্যে ভাবি যে উইকডেজে বেশি কাজ হয় না উইকেন্ডে বেশি কাজ হয়, এটাই ব্যাপার।
ওরে বাবা রে, আর বলো না, উইকেন্ডে যে কি কাজ।
চলো কোথায় যাবো?
কোথায় আমাদের প্যান্টালুন্স বা এ পাবো? কোথা থেকে জুতো নেওয়া হয়েছিল? ম্যাক্স, প্যান্টালুন্স, শান্তিনিকেতনই চলো, ওটাই কাছে হবে।
শান্তিনিকেতন। আমার প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, এখানে একটা আম্মাস পেস্ট্রি পাশ দিয়ে পাস করি, প্রিয়াঙ্কা গিয়ে একটু খাবার দাবার নিয়ে আসলো। কি আনলে?
এগ পাফ নেই, তাই ভেজ পাফ দিদির নিয়েছি।
আচ্ছা আমাদের
আর বাকি এইটা দেখো দিদি এটাও খায় কিনা, এটা একটা স্যাম্পল পিস নিয়ে এলাম, চকোলাভা। ইয়ে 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 ও খাবে, ও যদি খায় তাহলে চকোলাভা নিয়েছি একটা, তাহলে ওকে দেবো। বাকি আমাদের চিকেন পাফ ব্যাস।
আচ্ছা ঠিক আছে।
এটা দিদি
প্রচন্ড মানে কি হয় গাড়ি গাড়ি এত ওয়েদারটা ভালো, জানলা খুলে আসছিলাম, তো জানলা খুলে আসতে আসতে কয়েকটা খাবারের দোকানের পাশ দিয়ে পাস করলাম, তো রোলের গন্ধ, কাবাবের গন্ধ, সব গন্ধ এসে আরো বাড়িয়ে দিল ব্যাপারটা।
ওখান থেকেই ধরো, আমার দাও প্লাস্টিক থেকে ধরে ওখানে খাও, খাওয়াও, দাও আমাদের আমাদের ধরে করে দিচ্ছি। দাও দি,
এখন কিছু খেতে হবে।
না না চকোলাভা না, এটা just chocolate cake, millet cake, millet chocolate cake, খুব ভালো ওদের এটা।
চকোলাভা খাচ্ছে, chocolate cake, বাহ হেলদি অপশন।
হ্যাঁ হেলদি অপশন। না বলো, দেখে বলো।
নতুন জুতো দেখা হচ্ছে, প্রিয়াঙ্কা জিজ্ঞেস করেছে পছন্দ, বলছে I love it,
হ্যাঁ, yeah you love it, you love it, বলে দাও, পছন্দ আছে বলে দাও। Yes I love it বলে দাও, তুই বলে দাও তো।
I love it. আর বলবে না ক্যামেরা আনতে।
ইয়া I love it বলে দাও। Do you like it? You like this one?
আর কোনটা, আর কোনটা ভালো লাগছে?
Yes or no? আর কোনটা ভালো লাগছে? Which one? Which one you like?
আর কোনটা?
All, all. হ্যাঁ দিদিকে বলে দাও। You love it? You love it?
এটা ভালো বরফি, এটা ভালো,
You like it? What? Which one? Which one?
এটা এটা
This one? This one? Shoes. Shoes, yes. Do you like it?
you like it?
Shoes. Yeah, do you like it? Huh? এদিকে এদিকে এদিকে।
জোড়া ইলিশ নিয়ে জামাইবাবু যাচ্ছে।
চলো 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 চলো। Don't do that. Stop here. Stop here. Stay. That's it. That's it. No?
Shopping done, পুজোর শপিং জুতো দিয়ে স্টার্ট।
Yeah, shopping done. Let's go. Yay, very nice.
চলো গাড়ি এসে গেছে। শান্তিনিকেতনে আসলে ভ্যালেতেই দিই। হ্যালো, बारिश हो रहा है ना, इधर आइए।
শান্তিনিকেতন থেকে বেরিয়ে আমরা যাচ্ছি মহাদেবপুরা প্রিয়াঙ্কার ব্লাউজের ডেলিভারি নিতে। সব কটা না, জাস্ট কয়েকটা, একটা একটা লাগবে, সেটা নিতে যাচ্ছি। তার আগে একটা চা ব্রেক নিয়েছি হুডি মেট্রো স্টেশনের কাছে। আরেকজন এখান থেকে বলছে open the door, open the door. সব ঘুরে ঘাড়ে আমরা বাড়ি চলে এসেছি। বরফিকে খাওয়ানো হয়, বরফি এখন চেঞ্জ করছে। আর কি হলো বলো তো, আজকে গেলাম মহাদেবপুরা, তো গতকাল গেছিলাম বেলান্দুর, আজকে মহাদেবপুরা। মানে আমাদের পুরোনো পুরোনো আমাদের বাড়ির পাড়ায় পাড়ায় ঘোরা হচ্ছে লাস্ট দুদিন। আজকে যদিও বাড়ির সামনে যাইনি, বাড়ির গলির কাছাকাছি গেছিলাম। তো হ্যাঁ, তো ওইখানে আর ব্লগটা কিছু করা হয়নি, ওই সরু গলি তো, ওইখানে পার্কিং সমস্যা ছিল, তো কোনো রকমে একটু সাইড চেপে দাঁড়িয়েছিলাম। প্রিয়াঙ্কা তাড়াতাড়ি কাজ সেরে চলে আসলো এবং গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে আসলাম। ডিনার করা হয়নি এখনও, ডিনার অর্ডার করা হলো। প্রিয়াঙ্কা আস্তে আস্তে গাড়িতে অর্ডার করলো এবং কি অর্ডার করলো সেটা আলাদা করে বলছি না, তোমরা যদি গেস করতে পারো তাহলে কমেন্ট সেকশনে জানাও আজকে আমরা কি ডিনার করছি। আর ইয়েস, একটা জিনিস অলরেডি আনিয়ে নিয়েছি, সেটা দেখাচ্ছি তোমাদের, সেটা হচ্ছে এইটা। বাকিটা তোমরা গেস করে নাও আজকে ডিনার কি হচ্ছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সব শেষে তোমাদের জন্য রইল ছাদের হাটের আরও একটা রিমাইন্ডার। আগামী তেরোই সেপ্টেম্বর শনিবার দেখা হচ্ছে তোমাদের সাথে ব্যাঙ্গালোরের একমাত্র বাঙালি ওপেন মাইক কনসার্টে। Entry fees two ninety nine rupees, যা ইনক্লুড করবে চা এবং টা। তোমরা চলে এসো, তোমরা পারফর্ম করো বা অডিয়েন্স হিসেবে উপভোগ করো এই দারুণ সন্ধে। So see you there. এই পোস্টারে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করো অথবা ডেসক্রিপশন বক্সের ফর্মটা ফিল আপ করে দাও, আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেবো। Let the Durga Pujo festivities begin with ছাদের হাট।